হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা গাঁথনি করতেছি দশ ইঞ্চি গাঁথনি টাঙ্কির একটা পুকুরের মাঝখানে। আমার একটা হেল্পার আছে সাথে, দেখেন হেল্পারটাও কাজ করতেছে আমার সাথে। আমি হেল্পার দুটো পাইছি, অনেক ভালো, যথেষ্ট পরিমাণ ভালো হেল্পার দুটা। হেল্পার দুটা ভালোই পেয়েছি আমি। আচ্ছা, হেল্পার দুটো আমার সাথে কাজ করে সবসময়, মোটামুটি ভালোই। আমি ইটের গাঁথনি করতেছি, দশ ইঞ্চি গাঁথনি। একটা পুকুরের মাঝে টাঙ্কির গাঁথনি চলতেছে, ঠিক আছে। আমি প্রায় পাঁচ মিনিটে অন্ততপক্ষে চল্লিশ পাঁচচল্লিশ পিস ইট গেছি, পাঁচচল্লিশ পিসের বেশি হবে মনে হয়, এরকমই চল্লিশ পাঁচচল্লিশ পিস ইট গেছি পাঁচ মিনিটের মধ্যে, ঠিক আছে। এই হলো কথা। দেখেন আমাদের কাজ চলতেছে, আরও আছে। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু সময়ের অভাবে পারতেছি না। ইনশাল্লাহ আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা যদি সাপোর্ট করেন, আমাকে একটু হেল্প করেন বা আমাকে শেয়ার করেন ভিডিওগুলো, বা আমার পেজ পেজটাকে ফলো করেন, বা আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন, তাহলে আমি আরও আপনাদের দোয়ায় আরও এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। দোয়া করেন আপনারা, আপনাদের মাঝে দোয়া চাইলাম। দেখতে থাকুন এই পুকুরের মাঝে কাজ, একটা শর্ট পিলার এগারো ফুট হাইট, ঠিক আছে। শর্ট পিলারটার মাঝে একটা বিম দেব, এই জন্য এখন আপাতত পাঁচ ফুট ডালাই দিছি। দেখেন এই আমার হেল্পারে জয়েন মারতেছে, দেখতে থাকুন আপনারা। আর আপনাদেরকে এতটুকু বলার, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। দেখতে থাকুন আপনারা। এই যে।